টিবি মুক্ত রাজ্য গড়তে উদ্যোগী হল স্বাস্থ্য দপ্তর। শুক্রবার uttar dinajpur জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে করণদিঘি ব্লকের আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় টিবি আক্রান্তদের আগামী ছ মাসের জন্য পুষ্টির দায়িত্ব নেওয়া হয়। এদিন চারজন টিবি আক্রান্ত পরিবারের হাতে চাল, ডাল, আলু, ডিম, তেল, লবণ, সয়াবিন তুলে দেন আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্পাল। এই পুষ্টিকর খাবারগুলি পেয়ে টিবি আক্রান্ত পরিবারের সদস্য কল্পনা দাস বলেন, এই পুষ্টিকর খাবারগুলি পেয়ে আমি খুব খুশি, এটা খুবই ভালো উদ্যোগ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর সুমন গুপ্ত, জেলা পিপিএম এর কোঅর্ডিনেটর সুজিত ঠাকুর, করণদিঘি ব্লকের স্বাস্থ্য দপ্তরের দুই আধিকারিক গণেশ দত্ত ও শুভজিৎ চৌধুরী এবং আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কুশপাল এবং এলাকার আশাকর্মীরা। এদিন কর্মসূচি শেষে জেলা কোঅর্ডিনেটর সুমন গুপ্ত কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম সুমন গুপ্ত, আমি district programme coordinator, national T B elimination.
কোন দায়িত্বে রয়েছেন? আজকে কোথায় এসেছেন, কি প্রোগ্রাম ছিল?
আজকে আলতাপুর জিপি টু জিপিতে এসেছি। আজকে আমাদের এই পেশেন্টদের নিক্ষয় মিত্র যে আজকে আমাদের যে ছটা প্যারামিটার, এই ছটা প্যারামিটারের মধ্যে নিক্ষয় মিত্র একটা প্যারামিটার, সেই নিক্ষয় মিত্রের উদ্দেশ্যে এসেছি। অর্থাৎ টিবি পেশেন্টের যে উদ্দেশ্যে যে অতিরিক্ত কিছু খাদ্য সরবরাহ দেওয়া হবে পঞ্চায়েতের পক্ষ থেকে, সেই প্রোগ্রামই আজকে অ্যাটেন্ড করেছি।
হুম। এটা কি পুরো জেলা ভিত্তি হচ্ছে না ব্লক ভিত্তি হচ্ছে?
এটা পুরো রাজ্য জুড়েই হচ্ছে।
হুম। আজকে কোথায় কোথায় এই প্রোগ্রাম রয়েছে?
আজকে প্রোগ্রাম বলতে আলতাপুর টু জিপিতেই হচ্ছে। এর আগে আমাদের লাউতরা ওয়ানে হয়েছে, ঠিক আছে, জেলায় জেলায় হচ্ছে।
এই করণদিঘি ব্লকের কটা জায়গায় এই ধরনের কর্মসূচি রয়েছে আরও?
করণ করণদিঘি ব্লকে আরও দু জায়গায় এরকম কর্মসূচি রয়েছে, যেমন আর একটা রয়েছে হচ্ছে বাজারগাঁও টু আর আলতাপুর।
যেমন আজকে আলতাপুরে কতজনকে এই ধরনের খাদ্য বিতরণ করলেন?
চারজন আলতাপুরে অন ট্রিটমেন্ট পেশেন্ট রয়েছে চারজন, চারজনকেই দেওয়া হলো।
এটা কিসের জন্য দেওয়া হলো?
এটা কিছুই না, এটা অতিরিক্ত পুষ্টি সহায়তা। আমাদের যে টিবিমুক্ত করার যে ছটা প্যারামিটার আছে, সেই প্যারামিটারের মধ্যে একটা হচ্ছে নিক্ষয় মিত্র, অর্থাৎ যত অন ট্রিটমেন্ট পেশেন্ট থাকবে তাদের হান্ড্রেড পার্সেন্ট অতিরিক্ত পুষ্টির ব্যবস্থা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে করার একটা মানে আবেদন জেলা থেকে এসছে এবং সেই রেসপেক্টে এই প্রোগ্রামটা হচ্ছে।
এই পুষ্টিটা কোথায়, মানে কোন ফান্ড থেকে দেওয়া হচ্ছে?
এটা কোন ফান্ড থেকে, এটা তো গ্রাম পঞ্চায়েতের নিজস্ব যে সমস্ত ফান্ডের ব্যবস্থা আছে সেটা ওনারাই বলতে পারবেন, আমাদের কাছে সেই ব্যাপারে নির্দিষ্ট কোনো গাইডলাইন্স নেই, ঠিক আছে।
তাহলে এটা আম, জেলা স্বাস্থ্য দপ্তর এবং আম, অঞ্চল মিলেই কি কর্মসূচিটার?
হ্যাঁ, কর্মসূচি সমস্ত ডিপার্টমেন্ট, জেলা স্বাস্থ্য দপ্তর, জেলা প্রশাসন এবং জেলা পঞ্চায়েত দপ্তর সকল মিলে আমরা সমস্ত লাইন ডিপার্টমেন্টে এক মানে এক হয়ে আমরা কাজটা করছি। আমরা আমাদের যে স্বাস্থ্যের যে পরিষেবার ব্যাপারটা আমরা লক্ষ্য করছি এবং যে অতিরিক্ত পুষ্টির যে ব্যবস্থাটা সেটা পঞ্চায়েতরা নিজেদের নিজেদের ইয়ে অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী করছে।
আচ্ছা, এই ধরনেরই যদি আরও কোথাও পেশেন্ট থাকে আর কি, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, আমরা সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন রেখেছি, যেহেতু সরকার একার পক্ষেই সম্ভব না যে এই টিবি দু হাজার পঁচিশের মধ্যে টিবি মুক্ত দেশ বা টিবি মুক্ত বাংলা করা, সেক্ষেত্রে সমাজের সর্বস্তরের মানুষকে এই নিঃসীমিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, যাতে আমরা এই টিবি পেশেন্টদের পাশে থাকতে পারি, তাদের নিউট্রিশনাল সাপোর্ট দিয়ে তাদের ট্রিটমেন্টটাকে ঠিকঠাকভাবে কমপ্লিট করাতে পারি, যাতে আমাদের আগামী দিনে আর টিবি পেশেন্ট না বাড়ে।
আচ্ছা, করণদিঘি ব্লকে যদি এ কোথাও যদি এরকম কোনো পেশেন্ট মানে দেখা যায়, তারা কীভাবে স্বাস্থ্য দপ্তরের সাথে দে- যোগাযোগ করবে বা তাদের কি সুবিধা, তারা কীভাবে কি করবে সেটাকে?
আচ্ছা, করণদিঘি ব্লকে যেটা হচ্ছে, আমাদের স্বাস্থ্যকর্মীরা রয়েছে, বিশেষ করে আশা দিদিরা রয়েছে, বাড়ি বাড়ি যাচ্ছেন, যেখানে সিমটম দেখছেন যে দু সপ্তাহের বেশি কাশি, জ্বর বা টিবির যে সমস্ত সিমটমগুলো থাকে যদি লক্ষ্য করা যায়, তাদেরকে বলছেন, তাদেরকে নিয়ারেস্ট যে আমাদের ডিএমসি অর্থাৎ ডেজিগনেটেড মাইক্রোস্কোপি সেন্টার রয়েছে, হ্যাঁ, সেখানে যাওয়ার জন্য বলছেন। সেখানে আমাদের কফ টেস্ট করা হচ্ছে এবং সেখানে সমস্ত ফেসিলিটিতে সব কিছু বিনামূল্যে করা হচ্ছে, সব সরকারি পরিষেবা। এবং সেখানে যদি সেই পেশেন্টের পজিটিভ হয়, টিবি ধরা পড়ে, তাহলে তার জন্য যে সমস্ত মেডিসিন বা যে সমস্ত সুযোগ সুবিধা সব কিছুই আমাদের গভর্নমেন্ট থেকে ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে।
এই বিষয়ে জেলা পিপিএম এর কোঅর্ডিনেটর সুজিত ঠাকুর কি বলেছেন শুনবো।
নমস্কার, আমি সুজিত ঠাকুর, জেলা যক্ষা বিভাগে ডিস্ট্রিক্ট পিপিএম কোঅর্ডিনেটর হিসাবে কর্মরত। আজকে আমরা আলতাপুর জিপিতে এসেছি on behalf of respected C M S sir, respected D T O sir and respected B M S sir and our N T E P team, Karandighi block T B unit. আজকের এই উদ্যোগটা প্রধান সাহেবের দেখে আমরা খুবই মানে সাধুবাদ জানাই স্যারকে যে আমরা সোসাইটির সবাই যদি একে একে এগিয়ে আসি, তাহলে আমরা পঁচিশের মধ্যে অবশ্যই টিবি মুক্ত পঞ্চায়েত করতে পারবো। আপনারা হয়তো জানেন না, গোটা বিশ্বে পাঁচ মিনিট অন্তর অন্তর দুজন করে টিবি পেশেন্ট মারা যাচ্ছে। তাহলে আজকে যদি আমরা করোনার সময় যেভাবে একে অপরের পাশে থেকে দাঁড়িয়েছিলাম, এখন আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আমরা এক হয়ে লড়াই করে পঁচিশের মধ্যে টিবি মুক্ত পঞ্চায়েত, টিবি মুক্ত বাংলা, টিবি মুক্ত ভারত করে তুলব। ধন্যবাদ।
এই প্রসঙ্গে আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কুশপাল কি জানিয়েছেন শোনাবো।
নমস্কার। করণদিঘি ব্লক আলতাপুর টু জিপির উদ্যোগে আজকে যে আমাদের রাজ্যের যে পরিস্থিতি অনুপাতে যে আমাদের টিবি মুক্ত যে আমরা বাংলা গড়তে চলেছি, তার পরিপ্রেক্ষিতে যেরকম আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে সবার প্রচেষ্টায় যে আমরা পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত একটা আমরা বাংলা গড়ে তুলব, সেই প্রচেষ্টায় আজকে আলতাপুর টু জিপি অংশগ্রহণ করেছে। আলতাপুর টু জিপির পক্ষ থেকে আমাদের অঞ্চলে নন পে মানে পেশেন্ট যে রানিং পেশেন্ট আমাদের অঞ্চলে চারখানা রয়েছে, সেই চারখানা পেশেন্টের গার্জেনের হাতে আজকে আমরা কিছু পুষ্টিকর সামগ্রী একটু হাতে উঠিয়ে দিলাম। তার মধ্যে এক মাসের তিরিশটা ডিম দেওয়া আছে, তার চাল দেওয়া আছে, এক কিলো তেল, এক কিলো ডাল, এক কিলো সয়াবিন, লবণ, একটা মানে খেতে গেলে একটা দিনের যেটা লাগে মোটামুটি আমাদের পঞ্চায়েত তরফ থেকে যতটা আমরা পেরেছি এবং প্রধানের উদ্যোগে আমি নিজে প্রধান এবং আমাদের অঞ্চলে যে মেম্বার আছে তাদের প্রচেষ্টায় এবং আমাদের স্টাফদের প্রচেষ্টায় আমরা শুরুটা করতে পেরেছি। এটা দেখে এবং স্বাস্থ্য দপ্তরের যারা এখানে আধিকারিক আছে ফার্স্ট তাদের সঙ্গে আমার পরিচিত, তাদের উদ্যোগ দেখে আমি খুব খুশি। এবং যারা আমার অঞ্চলের পেশেন্ট আছে তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে টিবি মুক্ত বাংলা এবং যে আছে সেটা শুধুমাত্র আমাদের প্রচেষ্টায় বা স্বাস্থ্য দপ্তরের প্রচেষ্টায় বা রাজ্যের প্রচেষ্টায় টিবি মুক্ত সম্ভব না। যদি তারা পেশেন্ট গার্জেন পার্টি বা পক্ষ থেকে যে দায়িত্বটা নিয়েছে তাদেরকেও সতর্ক থাকা উচিত, যাতে আমাদের আশেপাশে যাতে আর আমাদের টিবি মুক্ত যাতে পেশেন্ট না বাড়ে। চারের জায়গায় যাতে পরবর্তীকালে আমরা চার মাস পর যখন আমরা রিপোর্ট দেখব চারের জায়গায় যদি দুই করতে পারি তাহলে আমাদের আলতাপুর পক্ষ থেকে আমরা খুব ধন্যবাদ জানাব।
কজনকে দেওয়া হলো এবং ক মাসের খাদ্য দেওয়া হলো?
আজকে আমাদের এখানে আলতাপুর টু জিপির আমাদের লিস্ট অনুপাতে আমরা চারজনই পেয়েছি, চারজনকেই দিয়েছি। বিগত দিনে আমরা এত কিছু হেল্প করেছি, আজকে চারজনকেই দেওয়া হলো। আমাদের পঞ্চায়েতে টিবি সংক্রান্ত চারজনই পেশেন্ট আছে, তার চারজনের পেশেন্টের গার্জেনের হাতে দেওয়া হলো। কেন পেশেন্ট তো সব সময় থাকে না, সে তো পেশেন্ট, আমরা গার্জেনের হাতে তার কিছু পুষ্টিকর খাদ্য তুলে দিলাম।
ক মাসের?
সেটা আমাদের কাছে লিস্ট অনুপাত মানে লিস্ট আসা অনুপাতে আমরা দুই মাস পর লিস্টটা পেলাম। দুই মাস স্বাস্থ্য দপ্তর তারা নিজের প্রচেষ্টায় চেষ্টা করেছে। এখন আমাদেরকে আর চার মাস দিলে তাদের যে একটা কোর্স ছয় মাসের ওটা পূরণ হয়ে যাবে। আমরা চার মাসের আরও দেবো, আজকে এক মাস আরও আমরা পরবর্তীতে দিয়ে চার মাস পর আমরা আবার দেখব, তাদের টেস্ট করে তারা যদি টিবিমুক্ত হয়ে যায় তাহলে আমরা মানে যে কটা থাকবে তাদেরকে দিব।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.